ওম নম ভগবতে বাসুদেবায় ভক্তবৃন্দ আজ একত্রিশ ভাদ্র চৌদ্দশো বত্রিশ পবিত্র ইন্দিরা একাদশীর উপবাস একাদশী তিথি শুরু হয়েছে তিরিশ ভাদ্র মঙ্গলবার রাত্রে তিনটা সতেরো মিনিটে একাদশী তিথি শেষ হবে একত্রিশ ভাদ্র বুধবার রাত্রি একটা বেজে চুয়ান্ন মিনিটে এবং আগামীকাল মতে ইন্দিরা একাদশীর উপবাস ভক্তবৃন্দ যে সকল ভক্ত আজ একাদশী ব্রত পালন করছেন তারা অবশ্যই একাদশী ব্রত কথাটি শ্রবণ করুন যতবার সম্ভব হবে একাদশী ব্রত মাহাত্মটি শ্রবণ করুন এর ফলে মনের পবিত্রতার পাশাপাশি ভগবানের আশীর্বাদ লাভ করবেন এই দিন অধিক সংখ্যক হরিনাম জপ এবং ব্রত শ্রবণ ভগবত পাঠ এর মধ্য দিয়ে দিন অতিবাহিত করতে হয় এবং যে সকল ভক্ত কোনো কারণবশত ব্রতটি পালন করতে সমর্থ হননি তারাও অবশ্যই সন্ধ্যাবেলা ব্রতমাহাত্মটি শ্রবণ করে শ্রীহরির সামনে একটি প্রদীপ প্রজ্বলন করুন মনে করা হয় এর ফলে আপনি ব্রতের ফল অনেকাংশে লাভ করতে সমর্থ হবেন শুধুমাত্র ব্রতকথা মাহাত্মটি ভক্তি সহকারে শ্রবণ করলেই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় ভক্তবৃন্দ পাঠ করতে চলেছি ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম আপনারা ভক্তিপূর্বক শ্রবণ করুন ইন্দিরা একাদশী ব্রত কথা মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষা একাদশীর কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমন কি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন নগরে নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুভক্তিপরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ আদি ষোড়শোপাচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মুনিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞের ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবর্ষী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় জমলোকে গিয়েছিলাম সেখানে জমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিবর মাহিশমতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালাই আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এ কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবর্ষি সেই ইন্দিরা ব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবর্ষি উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতক্রিয়াদি সমাপন করে নিরাহার থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পণ্ডরী কাক্ষ হে অচ্যুত এই শরণাগতির প্রতি কৃপা করুন এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশের দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রীহরী এবং ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর মাহাত্ম পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয় হরে কৃষ্ণ ভক্তবৃন্দ ইন্দিরা একাদশী ব্রত নিজে পালন করুন এবং অপরকে একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন একাদশী ব্রতের পরের দিন যথা সময়ে পালন করুন ইন্দিরা একাদশী ব্রতের পালনের সঠিক সময় এক আসেন বৃহস্পতিবার পূর্বাহ্ন নয়টা উনষাট এর মধ্যে এই ব্রত পালনকালে কোনো প্রকার নিন্দা চর্চা মিথ্যা ভাষণ ঝগড়া কলহ ইত্যাদি তে নিজেকে রত করবেন না পুরো দিন হরি নাম করুন হরি নাম জপ কীর্তন এবং ভগবত অধ্যয়নের মধ্য দিয়ে নিজের দিন অতিবাহিত করুন এবং অবশ্যই সন্ধ্যাবেলা ব্রত মাহাত্মটি শ্রবণ করতে ভুলবেন না হরে কৃষ্ণ